গাইস, কেমন আছে সবাই? ভালো আছে, অবশ্যই ভালো আছে। আমার চ্যানেলে সবাইকে welcome, সত্যি ভালো আছে, সবাইকে প্রণাম। তো দেখো, আজকে আমি অনেক দিন পর তোমাদেরকে লং ভিডিও দিচ্ছি, তোমরা আশা করছি সবাই দেখবে আর সবাই ফুল ওয়াচ করে আমাকে জানিও ভিডিওটা কেমন হয়েছে, রান্নাটা কেমন হয়েছে। আজকে আমি অনেকদিন পর আজকে রান্না করছি, তো রান্নাটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে সবাই জানাবে। আমি কারণ ভিডিওটা না দেওয়ার কারণ একটাই যে আমি যেখানে ভাড়া ছিলাম সেখান থেকে অন্য একটা বাড়িতে ভাড়া শিফট হয়েছি। তো গুছানো জানে যে একটা ভাড়া বাড়ির থেকে আর একটা ভাড়া বাড়িতে গেলে কতটা টাইম লাগে গুছাতে, মানে জিনিসপত্র সেট করতে। আর এত প্রচণ্ড মাত্রায় গরম, এই গরমে কাজ করতে মানে অসহ্য। আর কি বলবো বন্ধুরা, তারপরে শরীর খারাপ হয়ে গেছিলো, অনেক ব্যাপার কারণে আমি ভিডিও দেওয়া বন্ধ করেছিলাম। তাও ছোটো ছোটো ভিডিও তোমাদের কাছে শেয়ার করেছি। তো আজকে আমি কী রান্না করছি বলো তো? গেস করতে পেরেছো কি কেউ? পারোনি, তাহলে বলেই দিচ্ছি আমি আজকে কী রান্না করছি। আজকে রান্না করছি আমি মাটন। তো মাটন অনেক দিন ধরে আমার খাওয়ার ইচ্ছে ছিল, প্রায় আমাদের অ্যানিভার্সারি গেল, তো অ্যানিভার্সারি এমন চাপ ছিল যে আমি কিছুই করতে পারিনি। তো এখন আমি শরীরটা একটু ভালো হয়ে সব কিছু করে টোরে, তো ওর বাবা মানে অনেকদিন ধরে বলছিল যে মটন আনবে আনবে আনবে, তো চলো ফাইনালি নিয়ে এসেছে মাটন। মানে প্রায় প্রতিদিন ডাল ভাত খেতে খেতে না একঘেয়েমি, মানে নিরামিষ খেতে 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 মানে মুখটা একদম শেষ হয়ে গেছিলো। তো আজকে ফাইনালি রাতে কিন্তু আমি রান্না করছি। আর দেখো আমি নতুন বাড়িতে রান্না করছি, মানে আগে যে জায়গাটা দেখছিলে ওই জায়গাটা কিন্তু না, আজকে কিন্তু অন্য একটা রান্নাঘর দেখতে পাচ্ছ। তো দেখো এই মাটনটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করে যদি করো না, মাটনটা খুব তাড়াতাড়ি হবে আর খুব স্পাইসি লাগবে খেতে। আর আমি কিন্তু সেরকম মশলা ইউজ করি নাই, ঝটপট করে আলুটা ভেজে আমি মশলা মানে কষিয়ে আমি মাটনটা দিয়ে দিয়েছি সিদ্ধ করার সাথে দিয়েছি দেখো 2 কোয়া রসুন, মানে রসুনও যদি দাও সাথে টেস্টি হেভি লাগবে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো চ্যানেলটা, আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রেখো যাতে আমার ভিডিও তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে নিও। আর দেখো আজকে যদি মাটনটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট লাগবে আমার, আর কেমন হয়েছে অবশ্যই জানিও, আর কে কে মটন খেতে ভালোবাসা। তো দেখো আমি দই দিতে ভুলে গেছিলাম, তো এখন আমি দইটা দিয়ে দিচ্ছি। তো দই আমার খুব ফেভারেট, মানে আমি যে কোনো জিনিসের সাথে দই খেতে খুবই ভালোবাসি। যেমন ধরে নাও চিড়া দই বলো, ভাত দিয়ে দই, মুড়ি দিয়ে দই, মানে আমার এখন টক দইটা না খুবই ফেভারেট হয়ে গেছে। আমি কিছু খাই চাই না খাই, আমাকে যদি কেউ শুধু দই দুটো বিস্কিট বা ধরো একটু মুড়ি দিয়ে দেয়, আমার সারাদিন খাওয়া হয়ে যাবে। তো চলো ভিডিওটা দেখো কেমন লাগছে, অনেকদিন পর তোমাদেরকে শেয়ার করছি। তো বুঝতেই পারছো আমার গলার ভয়েস, মানে ভয়েসে আমার শরীরটা অতটা মানে কতটা খারাপ আছে। তো তাও আমি চেষ্টা করেছি তোমাদেরকে একটু ভিডিও দেওয়ার। তো কালকে তো আমি ফেসবুকে ভিডিও শেয়ার করতেই পারিনি, তাও করেছিলাম। তো সারাদিন পরে একটু করেছিলাম, মানে এতটা প্রচণ্ড গরম, মানে কাজের চাপ, মানে সংসার সামলিয়ে ছেলে সামলিয়ে কাজ, মানে ভিডিও করা খুবই টাফ ব্যাপার একার পক্ষে, যদি লোক থাকে তাহলে হয়। আর দেখো লাস্টে আমি চর্বিটা দিয়ে দিচ্ছি, তাও দেখো চর্বিগুলো কি সুন্দর লাগছে, তাই না বলো? তো ভালোই লাগছিলো খেতে। তো মাটনের চর্বি কে কে খেয়ে ভালোবাসো? আমি অনেক দিন পর মাটনের চর্বিটা খেলাম, মানে আমি বলেছিলাম আমার বরকে যখন মাংসটা কাটবে তখন আমাকে বলবে যে একটু চর্বি দিয়ে দিতে। তো চর্বি দিয়ে, আর ফাইনালি গাইস আজকে আমি খেয়েছি হলো কিসের সাথে বলো তো? আজকে খেয়েছি আমি হচ্ছে হলো রুটির সাথে, মানে লাচ্ছা পরোটা আমাদের এখানে দোকানে বিক্রি করতে পাওয়া যায়। আমি ভেবেছিলাম আমি বাড়িতেই বানাবো, কিন্তু যেহেতু অনেক রাত হয়ে গেছে আর এত গরমের মধ্যে রান্না করছি, আর তোর জন্য আমার বর আজকে আমার কাজটা আরও সহজ করে দিয়েছে। ও কী করেছে, আমি একটা পরোটা প্যাকেট কিনেই এনেছে। তো কিনে এসেছে, চলো এবার আমি জল দিয়ে আমি এরপরে হলো রুটিটা একটু ভেজে নিব। তো জল দেওয়ার সময় আমি ভুলে গেছিলাম লবণ দিতে, তো আমি লাস্টে লবণ দিয়ে দিলাম, একটু চেক করে নিলাম যে লবণ হয়েছে কি না। তো চর্বিগুলো গাইস এত নরম হয়েছে, মাংসটা এত নরম, এত ভালো ছিল, মানে বলে না যে অনেক দিন পর খেললে সব কিছুই ভালো লাগে, তো সেরকমই হয়ে গেছে আমার ব্যাপারটা। মানে অনেক দিন পর খেয়েছি তো জিনিসটা ওরকমই হয়েছে। তো দেখো আমি জল টল দিয়ে আমি ঢেকে দিয়েছি। এবার আমি করবো হচ্ছে হলো পরোটা। তো পরোটা জন্য আমি কিনে এনেছি একটা প্যাকেট, প্যাকেটটার দাম 65 টাকা, তো ওটা 60 টাকা নিয়েছে, তো ভালোই। 5টা রুটি ছিল, তো আমরা 3টা মানুষ, আমি একটা খেয়েছি। এই দেখো পরোটাটা দেখছো, অনেক কারা কারা খেয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। মোটামুটি ভালোই ছিল, আমার অতটা ভালো লাগেনি বলতে গেলে, মানে ঠান্ডা হয়ে গেলে খুবই শক্ত হয়ে যায়, মানে ছেঁড়া যায় না, তাও আমরা খেয়েছি। তো ফাইনালি এবার দেখো আমার মাটনটা রেডি হয়ে গেছে, এবার খাওয়ার পালাও দেখে আমার এখনই মুখে জল আসছে। তো দেখো পরোটাটা আমি ভেজে নিয়ে।